নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আজকে Indur Heshel-এ খুব সহজে পালং পনিরের রেসিপি আমি দেখাবো। এখানে আমি দু আটি পালং শাক নিয়েছি, দেখতেই পাচ্ছেন ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। এটাকে বেটে নেব। আর সঙ্গে নিয়েছি দুশো গ্রাম পনির। অনেকেই দেখেছি পালং শাকটাকে সিদ্ধ করে জল ফেলে তারপর পনিরটা বানানো হয়, কিন্তু আমি এখানে পালং শাকটা সিদ্ধ করব না, একেবারে কাঁচাই বেটে দেবো। কেন যদি সিদ্ধই করে নিই ওর গুণাগুণ আর কিছু থাকে না, না শরীরে কোনো প্রয়োজনে লাগবে। তো এই পালং শাকটাকে আমি কাঁচা অবস্থাতেই ভালো করে পেস্ট করে নেব। নিয়ে এবার রান্নাতে কষালে কষালেই ওর গন্ধটা ইনট্যাক্ট ঠিকঠাক হয়ে যাবে, ওটা এই কাঁচা গন্ধটা আর পাবেন না। আর নিয়েছি টমেটো আর কাঁচা লঙ্কা আর সামান্য একটু ক্যাপসিকাম। এগুলোকে আমি বেটে দেবো ক্যাপসিকামটা বাদে। আদা বাটা আর দই দিয়ে আমি রেসিপিটা শুরু করব। তাহলে চলুন আগে আমি পাতাটাকে ভালো করে বেটে নিয়ে আসি। পালং শাকটা আমাদের বাটা হয়ে গেছে। এবার আমি কড়াই গরম করে এর মধ্যে পরিমাণ মতো একটু সাদা তেল আর ঘি দুটো একসাথে মিশিয়ে আমি রান্নাটা শুরু করব। যদি মনে হয় আপনারা তেলের পরিমাণটা বেশি দেবেন, ঘিটা কম, সেটাও করতে পারেন। আমি নর্মালভাবেই করছি, অল্প ঘি দিয়ে আর তেল মিশিয়ে একসাথে রান্নাটা করব। ফার্স্টে পনিরগুলোকে ভেজে তুলে নেবো, বেশি লাল করব না, হালকাভাবে। আর এই যে আমাদের কাঁচা লঙ্কা, টমেটো আর পালং শাক একসাথে পেস্ট করে নিয়েছি। পনিরটা আমাদের ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এর থেকে বেশি লাল আর করব না।
এবার পনিরগুলো ভেজে তোলার পর ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা দুটো দিচ্ছি, আর দিচ্ছি একটু সাজিরা, জিরা না কিন্তু সাজিরা, আর দিচ্ছি এলাচ, দারচিনি, লবঙ্গ, সবই অল্প অল্প পরিমাণে দিয়ে দেবো। এবার যে ক্যাপসিকামের টুকরোগুলো রেখেছিলাম অল্প, সেটা দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি আদা বাটা, দু চামচ দিচ্ছি আদা বাটা। ভালো করে নেড়ে চেড়ে এবার আমি ওই বাটাটা দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে দেবো। পাত্রটা ধুয়ে ভালো করে জল দিয়ে দেবো, এটা নষ্ট কিছুই করব না। আমার মিশ্রণটা আজকে একটু পাতলা হয়ে গেছে, শাকের মধ্যে অনেকটাই জল ছিল। আপনারা চেষ্টা করবেন যতটা পারা যায় জল কম করে চেপে দিয়ে এটাকে পেস্ট করার। এটা এবার ভালো করে ফুটতে থাকবে। আর এই অবস্থাতেই এখানে আমি দিয়ে দেবো দু চামচ টক দই। দু চামচ টক দই দিচ্ছি, সেটাও আমি ফেটিয়ে নেব। একটু ফুটা জন্য অপেক্ষা করব, তারপর আমি এখানে মশলা অ্যাড করব। আগে একটু ফুটে যাক শাকটা। দেখুন শাকটা আমাদের ফুটতে শুরু করেছে। এবার সামান্য করে মশলা দিয়ে আমি এটাকে তৈরি করব। খুব কম করেই হলুদ দিচ্ছি, না তো কালার এসে যাবে হলুদে। ঝাল যে যেমন খান সেরকম দেবেন, এটা খুব বেশি ঝাল হয় না, আমিও খুব স্পাইসি করি না। জিরে আর ধনের গুঁড়ো দিয়ে দিলাম। যদি মনে হয় যে এত ঝামেলায় যাবেন না, তাহলে বাজারে যে পনির মশলা পাওয়া যায় পালং পনিরের, সেটাও দিয়ে করতে পারেন। আমি সেই মশলাটা ছাড়া আজকে রান্নাটা করছি।
নুন দিচ্ছি দু চামচ মতো, আর দিচ্ছি এক চামচ চিনি। এবার এটাকে ভালো করে কষিয়ে নেব, গাঢ় হওয়া অবধি অপেক্ষা করব এটাকে। গ্যাসের অবস্থা একদম খারাপ হয়ে যাচ্ছে, পরিষ্কার করে দিচ্ছি। রান্না করতে করতে এই অভ্যেসটা আমার বরাবরই আছে, যতবার ছিটকবে ততবার আমি মুছবো। এবার আমি যে ভাজা মশলাটা বাড়িতে বানিয়ে রাখি সেটার থেকে অল্প একটু দেব। এখানে আমি সব রকম মশলাই একটু একটু করে দিয়ে রাখি, সেটা গোলমরিচ থেকে শুরু করে সব, একটু গরম মশলা, একটু তেজপাতা, একটুখানি জিরে, একটু ধনে, সব কিছু মশলাই থাকে। সেই মশলাটা দিলাম, দিয়ে এটাকে আমি চাপা দিয়ে এবার ফুটতে দেবো। দেখুন মিশ্রণটা আমাদের গাঢ় হয়ে আসছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে পনিরগুলো দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে দিচ্ছি। সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিচ্ছি, ব্যাস এটা আরও ফুটবে। আপনারা চাইলে এর মধ্যে ফ্রেশ ক্রিম দিতে পারেন, আমি দিতাম কিন্তু আমার ক্রিমটা শেষ হয়ে গেছে। যদি একান্ত না থাকে দুধের মালাইটাও দিতে পারেন, তাতেও খুব ভালো হবে। দেখুন রান্নাটা আমাদের হয়ে এসছে। এবার একটু ঘি দিয়ে দেবো, সামান্য দু চামচ ঘি দিয়ে দিলাম। এবার এটাকে নেড়ে চেড়ে আমি নামিয়ে দেবো। আমাদের পালং পনির একেবারে তৈরি হয়ে গেছে। খুব কম সময় এবং সুস্বাদু পালং পনির আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে নিতে পারেন। ভালো লাগলে একটা লাইক করবেন আর অবশ্যই ইউটিউবে Indur Heshel চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Indur Heshel-এর সাথে এইভাবেই জুড়ে থাকবেন। নমস্কার।